সর্বশেষ তথ্য জানি, সহিংসতায় ওসমান নামে একজন ব্যক্তি নিহত হয়েছেন। আমরা সেই নিহত পরিবারের সাথে এখন কথা বলবো এবং ঘটনার বিস্তারিত তথ্য আমাদেরকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা খুলনার খবরের অফিসিয়াল পেজের সাথে যুক্ত থাকবেন। দর্শক, এই মুহূর্তে আমি উপস্থিত আছি খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে যে মর্গ ফরেন্সিক মেডিসিন বিভাগ, খুলনা মেডিকেল কলেজ, সেখানে সেখান থেকে আপনাদেরকে সর্বশেষ তথ্য জানাচ্ছি। ইতিমধ্যেই কিন্তু সে ওসমানের পরিবারের যারা সদস্য তারা কিন্তু এখানে উপস্থিত আছেন।
ঘটনা হচ্ছে প্রথমে আছে একটা বাচ্চারে এরা মারে, আপনার ধানের শীষ প্রতীক আলারা। বাচ্চারে মারার পরে আপনার ঘোড়া মার্কা আলারা জাস্ট জিজ্ঞেস করার জন্য যায় যে মারা হয়েছে কেন, তখন তারা হুমকি দেয় অন্য অন্যভাবে। হুমকি দেওয়ার পর তারা চলে আসে। তারা এরা এরা যখন ঘোড়া প্রতীক যারা বাসায় চলে আসে তখন তারা ভ্যান ভরে অস্ত্র নিয়ে এসে একে উপরে হামলা করে। হামলা করার পরে এই একজন নিহত হয়েছে, মানে আমার এই ভাই হচ্ছে আপনার আহত ছিল, আহত অবস্থায় এখানে ভর্তি ভর্তি থাকা অবস্থায় আজকে সে মারা গেছে। আপনার আনুমানিক হচ্ছে সাড়ে দশটা এগারোটার সময় মারা গেছে।
মানে চিকিৎসাধীন অবস্থা মারা গেছে। আচ্ছা, আমরা একটু জানতে চাচ্ছিলাম যে ঘটনাটা ঘটছে কোথায়?
চিকিৎসাধীন অবস্থায় সিটি স্ক্যান করার পরেই মৃত্যুটা। ঘটনাটা ঘটছে হচ্ছে পান্নুয়াপাড়া, হচ্ছে আপনার সর্দার বাড়ির সামনে, জিয়াতের দোকানের পাশে, চার দোকান, দুই আসন।
আচ্ছা, এটা সংসদীয় আসন কত ছিল? এটা বাগেরহাট, বাগেরহাট দুই আসন। এবং কার কার সাথে?
হ্যাঁ, দুই আসন। এটা হচ্ছে দুই আসন হচ্ছে আপনার স্বতন্ত্র প্রার্থী হচ্ছে সেলিম সাহেব বাগেরহাটের, আর গুনা মার্কা, আর হচ্ছে ধানের শীষ।
হ্যাঁ,
এটা আমি সঠিক জানি না, কারণ আমি খুলনায় থাকি।
আচ্ছা, ধানের শীষের যিনি প্রার্থী ছিল এবং স্বতন্ত্র যে প্রার্থী ছিল, এই দুই পক্ষের সাথে গ্যাঞ্জামের কারণেই এই ওসমান।
হ্যাঁ,
ঘটনাটা ঘটছিল কখন? কালকে?
ঘটনাটা ঘটছে প্রথমে সকালে, কিন্তু এই ফাইনাল মারামারি হয়েছে আপনার দুপুর টাইমে, কালকেরা আসরের আগ আগ ভাবে এভাবে।